কই গেলি? কি দালাস দে ভাত দে।
ভাত খাইবা ভাত? তুমি জানো না ভাত খাইতে বাজার লাগে? গত পনেরো দিন আগে বাজার করছো, এখন ঘরে কিছু নাই। তোমার সংসারে থেকে জীবনে শান্তি পাইলাম না। নুন আনতেই পান্তা ফুরায়। যাও তুমি সলিমের দোকান থেকে ডিম লয়ে আইও, আমি তোমার বাইচা দিই।
তোর ভাত তুই খা, আমার খান লাগবে না, জানতে।
আরে এটা মতি ঘটক না? আরে এটা কেরামত আলী না? তা মন খারাপ করে কই যায়? কেরামত আলী, ও কেরামত আলী, এদিকে ও, মনটা খারাপ নাকি?
হ্যাঁ মিয়া ভাই, মনটা খুবই খারাপ। গত বছর কাতার যাবো বললা, পাশের গ্রামের আদম ব্যাপারে যাবার দিলাম দুই লাখ টাকা। শালার পুতের টাকাটা দিতাছেও না, বিদেশ নিতাছেও না। শালার পুতে আজকে যদি কোনো ফয়সালা না দেয়, শালার পুতের আজকে খাইছি। যাই মিয়া ভাই।
যাও যাও, কোনো লাভ নাই, টাকা ফেরত পাইবা না।
আব্বা, পান খাইবা?
পান দিবা? দেও পান। তবে তোমার সাথে একটা কথা কমু কমু বইলা ভাবতাছি।
কি এমন কথা শুনি, কোনো সুসংবাদ আছে নাকি?
সুসংবাদ নাই, তবে সুসংবাদ আইতেও মনে হয় আর বেশি দেরি নাই।
হইলা কত সাবিনার আব্বা, কি হইছে?
এদিকে আও। আরে দেয়ালেরও কান আছে। আমাগো পাশের গ্রামের কেরামত আলী চিনো না? তার পোলা সামনের বছর মেট্রিক দিব। আমাগো সাবিনার লাগা পছন্দ করছি। পোলার চেহারা শুরু মাশাআল্লাহ সুন্দর। তুমি কি মনে করো?
পোলার আব্বা মা কি রাজি হইব? আমাকে মায়ের চেহারা শুরু তো তেমন একটা বালা না, নিজের মাইয়া বলে কি মিথ্যা কমু?
হইব না মানে? হইব হইব, টাকা ছিটাই দিলে সব হইব। কালই আমি মতিউরের সাথে কথা বলবো। আমি আমার মায়ের সুখের লাগা সব কিছু করবার পারি।
এইটা হইলে তো বালাই হয়। পোলায় মেট্রিক পাস দিলে টাকা পয়সা দিয়া ব্যবসা বাণিজ্য করামু, দরকার পড়লে গড় জামাইও রাখবো।
কেরামত আলী, ও কেরামত আলী, বাড়িতে আছো নাকি?
আরে ঘটক সাহেব, আপনি হঠাৎ আমার বাড়িতে? আমার তো বড় পোলাও নাই, মাইয়াও নাই, এখন কি মনে করে বসেন?
আরে মিয়া, তোমার কপাল তো খুললা গেছে। আরে এদিকে আও, পাশের গ্রামের মালিক ব্যাপারী আছে না, এর একমাত্র মায়ার লগে তোমার পোলার বিবাহ সম্বন্ধ আনছি। অনেক টিয়া পয়সা মালিক, অনেক টিয়া পয়সা দিব।
আরে এটা আপনি কি করেন? আমার এত ছোটবেলার আমি বিয়া দিব, এত বিয়ার বয়স হয় না, মেয়ের বিয়া দিই কেমনে?
আরে মিয়া এদিকে আও, তুমি তো কাঁচা যাওয়া বললাম টিয়া পয়সা সব খোয়ায় পথে বইছো। অভাবী সংসার, অনেক টিয়া পয়সা দিব, তোমার সংসার অনেক ভালো চলবো।
অনেক টিয়া পয়সা দিব। তাহলে আমি স্বামীর মায়ের লগে কথা কইয়া বুঝা তারপর আপনারা জানা মনে।
বুঝছো মিয়া বুঝছো, এই সুযোগ আর হাতছাড়া কইরো না, সুযোগ বারবার আইব না।
আচ্ছা ঠিক আছে। ও জরিনা শুনছো, আমাকে উত্তর পাড়ার মালিক ব্যাপারী চেনো না? এ না মোটি ঘটক দিয়া আমাকে পোলার লাগে সম্বন্ধ পাঠাইছে, শুনলাম অনেক টিয়া পয়সা দিব, তাহলে মানে তুমি কি বলো?
অনেক টিয়া পয়সা দিব, তাহলে তো ভালোই হয়, অভাব অনটনের সংসার।
আহ
সামিনের আব্বা, তুমি যা ভালো মনে করো তাই, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বলছো আমি বললা দিব মোটি ঘটক, ঠিক আছে।
আজকে সাবিনা আপার বিয়ে, চলো আমরা নাচ করি। আজকে সাবিনা আপার বিয়ে, চলো আমরা নাচ করি।
कलियों जैसा हुस्न जो पाया, हर अदा में नूर है आया। साथ मरे और सतहत्तर गाया, प्रेम तो रब को क्यों ऐसा बनाया।
तेरा जिससे पड़ गया पाला, अच्छे को गलत कर डाला। तेरा नहीं तेरा कोई दोष दोष, तेरा हुस्न ही जबरदस्त दस्त। तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त।
मैं चीज बड़ी हूँ मस्त।
এই এই গান বাজনা বন্ধ কর। কাজী সাহেব, বিয়ার কাম শুরু করেন।
ব্যাপারী সাহেব, পোলা মেয়ের জন্মসাল ঠিক আছে তো, না কি বলেন?
কাজী সাহেব, আপনার ব্যাপারটা আমি বড় বুঝবনি, জলদি শুভ কাজটা সাইরা ফেলেন।
না কি বলেন?
কিরে দোস্ত, শামিন আজকে স্কুল আসে নাই?
না রে দোস্ত, সামিনার আজকে বিয়া, তুই জানোস না?
বিয়া মানে কি করছ তুই সব?
আরে উত্তরপাড়া মালিক ব্যাপারী আছে না, তার একমাত্র মেয়ে সাবিনার সাথে আজকে আমার সামিনের বিয়া, তুই এখনো জানোস নাই?
কি বলতাস তুই সব? শামিন তো এখনো ছোট, ওই মাত্র মেট্রিক পরীক্ষা দিব, সামনে তোর পুরো ভবিষ্যৎ পড়ে রয়েছে। আর ওই যদি এখন বিয়া করে তাহলে ওর পুরো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো। আর এটা তো বাল্য বিবাহ, সম্পূর্ণ আইনের বিরোধী। দোষ, আমি কিছু একটা করতে হইব, আমরা এইভাবে আমাদের বন্ধুর জীবন নষ্ট করে দিতে পারি না। চল থানায় পুলিশের কাছে।
চল দোস্ত যাই।
আর এখানে কি হচ্ছে? ফোর্স, অ্যারেস্ট করো সবাই।
না কি বলেন?
আজ আপনারা যে কাজটি করতে চেয়েছিলেন তা কি ঠিক? আজকে কিছু যুবকের কারণে একটি ছেলে ও একটি মেয়ের ভবিষ্যৎ নষ্ট হতে পারেনি। এই বাল্য বিবাহের কারণে অকাল মৃত্যু, শিশু মৃত্যু এবং জনসংখ্যা বৃদ্ধি অন্যতম একটি কারণ। আপনারা সবাই এই অন্যায় কাজটি করেছেন। আমরা আর এই অন্যায় কাজগুলো করব না। সবাই আমার সাথে সুর মিলিয়ে বলুন, অকালে মরব না।
ধন্যবাদ সবাইকে, নাটক এখানেই শেষ হলো।
উপহার দেওয়ার জন্য সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি আমাদের এই পুরো নাটকটি সম্পূর্ণ সফলভাবে সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় স্যার। স্যারের জন্য জোরে একটি করতালি হবে। ধন্যবাদ।